সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার এই ইউটিউব চ্যানেল এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে দেখছেন শুনছেন সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। সেই সাথে আমার এই ইউটিউব ও আইনি সেবা প্রতিষ্ঠানের পক্ষ থেকে সবার প্রতি শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজকে আমি আপনাদের সামনে নতুন একটি দলিল সম্পর্কে আলোচনা করব। এটি হচ্ছে একটি অন্যরকম দলিল। এটি হচ্ছে পাওয়ার অফ এ্যটর্নি, অপ্রত্যাহারযুক্ত যোগ্য পাওয়ার অফ এ্যটর্নি, বাংলাতে বললে আমমোক্তারনামা। এই সম্পর্কে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। পাওয়ার অফ এ্যটর্নি দলিল কেন প্রয়োজন, কি কারণে পাওয়ার অফ এ্যটর্নি দলিল করতে হবে, বিষয়টি এমনিভাবেই চলে আসে। যেহেতু শহর অঞ্চলে এইসব দলিল বেশিরভাগ রেজিস্ট্রি হয় এবং এইসব দলিল বিশেষ করে যারা জমি ক্রয় বিক্রয় করেন, অ্যাপার্টমেন্ট বা রিয়েল এস্টেট ব্যবসা করেন, তারাই বিশেষত এই দলিলগুলো রেজিস্ট্রি করে থাকেন বেশি। অন্য ভাবে বললে যে পাওয়ার অফ এ্যটর্নি দলিল কেন করবেন এ বিষয়ে আপনাদের জানতে হবে। প্রথমত, পাওয়ার অফ এ্যটর্নি দলিল বা আমমোক্তারনামা দলিল জমির মূল মালিক অসুস্থ হয়েছেন এবং চাকরি করেন, ব্যবসা করেন, দেশের বাইরে চলে যাবেন অথবা নিজ এলাকায় বসবাস করবেন না। এ কারণে জমির মূল মালিকের সয় সম্পত্তি গুলো একটি ব্যক্তিকে পাওয়ার অফ এ্যটর্নি বা দায়িত্ব অর্পণ করে এলাকা ত্যাগ করেন। এই পাওয়ার অফ এ্যটর্নি অপ্রত্যাহারযোগ্য দলিলটিতে ক্ষমতা অর্পণ যাকে করছেন সেই ব্যক্তিটি স্থাবর অস্থাবর সম্পত্তি অথবা নির্দিষ্ট পরিমাণে সম্পত্তি দেখাশোনা, খাজনা প্রদান করা এবং মামলা মোকদ্দমা করা, ডিগ্রি আনয়ন বা সর্বপ্রকার যাবতীয় কার্য সম্পাদন করা এবং পাওয়ার অফ এ্যটর্নি প্রাপ্ত গ্রহীতাকে স্বয়ংক্রিয়ভাবে ক্ষমতা হস্তান্তর করেন। এই ক্ষমতায় দাতার স্থাবর অস্থাবর সম্পত্তি জমির মূল মালিকের বকলামে সই করে দলিল বিক্রয় করার জন্য অনুমতি প্রদান করেন, সেই ক্ষমতা প্রদান করেন। সেই ক্ষমতা প্রদানের কারণে পাওয়ার অফ এ্যটর্নি গ্রহীতা দাতার সক্রিয়ভাবে ক্ষমতা প্রাপ্ত করে দেন। সেই ক্ষমতা প্রাপ্ত বলে দাতার বা জমির মালিকের ক্ষমতা কার্য আদি সম্পূর্ণভাবে আমমোক্তা ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি আমমোক্তা বা বলে সে তার স্থাবর অস্থাবর সম্পত্তি অথবা নির্দিষ্ট কোনো পরিমাণের সম্পত্তি খাজনা প্রদান করতে পারবেন, মামলা মোকদ্দমা করতে পারবেন এবং দেখাশোনা করতে পারবেন এবং উক্ত সম্পত্তি বিক্রয় করার জন্য বকলামে সই করে রেজিস্ট্রি অফিসে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়ে তার সয় সম্পত্তি পাওয়ার অফ এ্যটর্নি বলে বিক্রয় করতে পারবে।
এর মধ্যে একটি কথা না বললে নয়, কিছু অসাধু প্রতারক শ্রেণীর মানুষ রয়েছে যারা এই অপ্রত্যাহারযোগ্য বা আমমোক্তারনামা দলিলটি বলে এই সম্পত্তিটি নিজেদের মধ্যে দান করে থাকেন, কিন্তু এই আমমোক্তারনামা দলিলটি শুধু দেখাশোনা করা বা খাজনা প্রদান করা, মামলা পরিচালনা করা ইত্যাদি সহ বিক্রয় করার ক্ষমতা প্রদান করেন। যখন আপনি কোনো সম্পত্তি দান করবেন তখন উক্ত সম্পত্তি নিজের হইতে হবে, কিন্তু এই সম্পত্তি নিজের না, একজন ক্ষমতা আপনাকে দিয়েছেন, সেই ক্ষমতাকে আপনি ব্যবহার করবেন, এটাই হলো আইন সিদ্ধ। অপ্রত্যাহারযোগ্য দলিলটিতে আপনি মেয়াদ সময়কাল প্রদান করতে পারবেন এবং অপ্রত্যাহারযোগ্য দলিল কী কারণে বাতিল করতে পারবেন কিনা, অপ্রত্যাহারযোগ্য দলিল অবশ্যই জমির মূল মালিক কিছু কারণ দর্শাইয়া রদরহিত মামলা করে রেজিস্ট্রি অফিসে অথবা কোর্টে এই পাওয়ার অফ এ্যটর্নি দলিল বাতিল করতে পারে। সেই সাথে পাওয়ার গ্রহীতা এবং পাওয়ার দাতা এর মধ্যে মৃত্যুবরণ করলে আপনা আপনি উক্ত দলিলটি বাতিল হয়ে যাবে। আমার কাছে একটি দলিল রয়েছে ফরম্যাট, আমি গত সপ্তাহে রেজিস্ট্রি করিয়াছি উক্ত সম্পত্তির দলিলটি। এরকমভাবে বিক্রয় কবলা দলিলের মতো একটি দলিল, এটা আপনারা সহজেই বুঝতে পারবেন বলে এই ফরম্যাট দলিলটি আমি এখন দেখাচ্ছি সহজে বোঝার জন্য। এইরকম দলিল প্রতিটা পৃষ্ঠায় এরকম ফরম্যাট সারা বাংলাদেশেই হয়ে থাকে।
বিভিন্ন উপজেলায় ভিত্তিকে বা দলিল লেখক বা আইনজীবী ভিত্তিতে ফরম্যাট একটু আলাদা হতে পারে, কিন্তু এই যে এইরকম আমাদের দুপচাঁচিয়া সাব রেজিস্ট্রার কার্যালয়ে আমি এই দলিলটি রেজিস্ট্রি করিয়াছি। সেই সাথে আপনারা এখানে কি কারণে আপনি দলিলটি আমমোক্তারনামা করছেন এই দলিলে বিশদ বর্ণনা দিয়ে রাখতে হবে এবং এই যে দলিলটিতে তফসিল হস্তান্তর সম্পত্তির তফসিল 7 নম্বর কলামে অবশ্যই লিখতে হবে। সেই সাথে 7 নম্বর কলামে আপনার তফসিলের মৌজা, দাগ, খতিয়ান, পরিমাণ সব কিছুই এখানে উল্লেখ করতে হবে। এইভাবেই জমির নকশা অঙ্কন করতে হবে এবং এই দলিলটিতে কি কি ক্ষমতা প্রদান করবেন এবং কি কি ক্ষমতা প্রদান করবেন না এই সব লিখতে হবে। সেই সাথে উক্ত দলিলটিতে আপনি কত বছর মেয়াদ হলো রাখবেন সেটি অবশ্যই আপনাকে উক্ত দলিলটিতে লিখতে হবে। সেই এবং উক্ত দলিলটিতে দুইজন সাক্ষী, একজন শনাক্তকারী প্রদান করতে হবে। সেই সাথে আপনার উক্ত দলিলটিতে আমমোক্তা যে দলিলটি দাতা অবশ্যই তাকে হলফনামায় হলফ করতে হবে। এই সম্পত্তিটুকু, এই সম্পত্তি সরকারি ভাবে বর্তায় না এবং 1972 সালের 5-এর অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রীয় সম্পদ নয়। এইভাবে হলফনামায় অনেক কিছুই লিখতে হয় এবং হলফকারীকে অবশ্যই হলফ উল্লেখ করতে হয়। সেই সাথে উক্ত দলিলটিতে আপনি যত বছর বা যত সময় মেয়াদ দিবেন সেই মেয়াদ পর্যন্ত উক্ত দলিলটি আমমোক্তারনামা দলিলটি বলবৎ থাকবে। সেই সাথে পাওয়ার প্রাপ্ত ব্যক্তি এই দলিলটির অপব্যবহার করিলে অবশ্যই এই আমমোক্তার নামা বা অপ্রত্যাহারযোগ্য দলিলটি বাতিল বলিয়া গণ্য হইবে এবং ইহা ক্ষমতাপ্রাপ্ত একটি দলিল। এই দলিলের মাধ্যমে ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি জমির মূল মালিকের সইটি বকলামে দিয়ে কার্য সম্পাদন করবেন এবং এই কার্য সম্পাদনের ফলে মূল মালিকের বা দাতার কার্য বলিয়া গণ্য হবে। আমার এই ইউটিউব চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন ও শুনছেন, বিষয়টি অবশ্যই বুঝতে পেরেছেন এবং আমার ইউটিউব চ্যানেলটি দয়া করিয়া সাবস্ক্রাইবার করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে সবসময় থাকুন এবং নতুন নতুন দলিল ও আইন সম্পর্কে, বিষয় সম্পর্কে আপনারা জানুন এবং বুঝুন। আমি সবসময় এইরকম ভিডিও করে থাকি। আমার ইউটিউব চ্যানেলটিতে অগ্রসর হন। সবার সুস্থ দীর্ঘ আয়ু কামনা করে আমার আজকের এই পাওয়ার অফ এ্যটর্নি দলিল সম্পর্কে আলোচনা শেষ করলাম। আল্লাহ হাফেজ।